শনির দশা ভর করেছে ক্রিকেট অস্ট্রেলিয়ায়। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আসছে একের পর এক তারকার বাদ পড়ার খবর। শুরুটা অধিনায়ক প্যাট কামিন্সকে দিয়েই। বর্ডার গাভাস্কার সিরিজে তার সঙ্গে চোটে পড়েন দলের আরেক গুরুত্বপূর্ণ পেসার জশ হ্যাজেলউড। পায়ের পেশিতে টান ও নিতম্বে অস্বস্তি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে দিয়েছে হ্যাজেলউডকে। এর আগে অবশ্য মিচেল মার্শের বাদ পড়াটাও নিশ্চিত হয়ে যায়। এবার অজিদের জন্য বড় ধাক্কা হয়ে এলো আরেক অলরাউন্ডার মার্কাস স্টয়নিসের না থাকার খবর। তবে ইনজুরি নয়, টি টোয়েন্টিতে মনোযোগ বাড়াতে ওয়ানডেকেই বিদায় জানালেন তিনি। তাকে নিয়ে অস্ট্রেলিয়ার চ্যাম্পিয়ন্স ট্রফির পনেরো সদস্যের দল থেকে বাদ পড়ার সংখ্যাটা এখন চার, যা দুশ্চিন্তা যোগ করেছে দলটির নির্বাচক প্যানেলে।
কামিন্স, হ্যাজেলউড ও মার্শকে দুর্ভাগ্যজনকভাবে কিছু চোট সামলাতে হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তারা ফিট হয়ে উঠতে পারবেন না। তাদের না থাকা হতাশাজনক হলেও বৈশ্বিক ইভেন্টে এটি অস্ট্রেলিয়ার হয়ে অন্য ক্রিকেটারদের পারফর্ম করার একটি সুবর্ণ সুযোগ।
অভিজ্ঞ চার ক্রিকেটারের বিকল্প খোঁজার সঙ্গে নির্বাচকদের বড় চ্যালেঞ্জ এখন দলে পেস অলরাউন্ড শূন্যতা পূরণ করা। সেই সাথে কামিন্সের বিকল্প হিসেবে স্টিভেন স্মিথ ও ট্রাভিস হেডের মধ্যে কোনো একজনকে অধিনায়কত্বের দায়িত্ব দেয়া। আর বাদ পড়া চার ক্রিকেটারের পরিবর্তে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সুযোগ পাওয়া দৌড়ে এগিয়ে Tanveer Sangha, Sean Abbott, Jake Fraser McGurk, Dwarshuis Johnson ও কুপার কনলি। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ শেষে ঘোষণা করা হবে কোন চারজন যুক্ত হচ্ছেন অস্ট্রেলিয়ার চ্যাম্পিয়ন্স ট্রফির পনেরো সদস্যের দলে। মুজনেবেন তারেক, jamuna sports.